হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো কালকে আমি আর মাসুদ ভাইয়ের পুরো টিম সহ সোনাগাজীতে আমরা sweet S B biryani house and খাবার হাউস উদ্বোধন করার জন্য গিয়েছিলাম। তো সোনাগাজীতে যাওয়ার পরে মাসুদ ভাইয়ের এত পরিমাণে ভালোবাসার মানুষ দিতেও আমি তো পুরাই অবাক। আপনারা তো ভিডিওতে দেখতেছেন মাসুদ ভাইয়ের ভালোবাসার মানুষরা মাসুদ ভাইয়ের গাড়িকে যেভাবে ধরে রাখছে, মাসুদ ভাইয়ের নাম আর কোনো কুদরত নেই। আমি সোনাগাজীতে যাওয়ার পথে রাহিমকে বলতাছি যে আজকে সোনাগাজীতে একশো মানুষ হবে পায়। রাহিম বলতাছে না, আপনি ভুল বলছেন, সোনাগাজীতে মাসুদ ভাইয়ের ভালোবাসার মানুষের অভাব নেই, আজকে ওইখানে মানুষ অনেক হবে। না দেখতেছি রাহিমের কথাই ঠিক আছে। আমরা ওইখানে যাওয়ার আধা ঘন্টা পরে মাসুদ ভাই আসছে। আর একটা কথা, ওইখানে দেখলাম যে আমারও ভালোবাসার মানুষ আছে। আমি গাড়ি থেকে নামার পরে পনেরো থেকে বিশ জন আমার ভালোবাসার মানুষ আমার সাথে দেখা করছে। যারা যারা দেখা করছে তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। তো ওইখানে এমন একটা পরিস্থিতি হয়েছে, কোনো জায়গা দাঁড়াইবারও সিস্টেম নেই। দেখেন কিভাবে চিল্লাচিল্লি করতেছে। আমি শুধু আশরাফুল ভাই একটা বক্তব্য দিছে, ওইটাই শুনছি। দেখেন আশরাফুল ভাইয়ের বক্তব্য। আমি আশরাফুল ভাইয়ের বক্তব্য শোনার পরে বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ সোনাগাজী থেকে আমাদের বাড়ি প্রায় ছেচল্লিশ কিলোমিটার দূরত্ব। তো মাসুদ ভাই বক্তব্য দেওয়া পর্যন্ত আমরা ছিলাম না ওইখানে। ওইখানে এমন একটা উচ্ছৃঙ্খলা শুরু হয়েছে, যদি পুলিশ না আসতো তাহলে আরো অনেক উচ্ছৃঙ্খলা হতো। সত্যি কথা বলতে আমি ওইখানে যেতাম না। আমি মাসুদ ভাইকে বলতেছি যে আপনি যদি সোনাগাজীতে আমাদেরকে যাওয়ার জন্য বলেন তাহলে যাব। তো মাসুদ ভাই আমাদেরকে বলতেছে কোনো সমস্যা নাই, তোমরা আসো। তো আমি ভাবলাম যে ওইখানে মানুষ অল্প হবে, মাসুদ ভাইয়ের সাথে দেখা করা যাবে। তো মাসুদ ভাই এটা ভাবছে, তো কোনো সমস্যা নাই। মাসুদ ভাই আমাদেরকে বলছে নেক্সট টাইম কোনো প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করবে। এই পর্যন্ত ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।